আসসালাম আলাইকুম ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হাদিয়া অর্থ বকশিস বা উপহার আরবিতে হবে হাদিয়া বাংলা অর্থ বকশিস বা উপহার মাফি ময়া অর্থ পানি নাই আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পারি নাই সুরসুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কর আরবিতে হবে সুরসুরে সুগল বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ কর তাল হেনা অর্থ এখানে আসো আরবিতে হবে তাল হেনা বাংলা অর্থ এখানে আসো সবগুলো শব্দ আর একবার শিখে নি হাদিয়া অর্থ বকশিস বা উপহার মাফি ময়া, অর্থ পানি নাই সুরসুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো তাল হেনা অর্থ এখানে আসো তাসিরা অর্থ ভিসা আরবিতে হবে তাসিরা বাংলা অর্থ ভিসা বাতাকা অর্থ কার্ড আরবিতে হবে বাতাকা বাংলা অর্থ কার্ড, কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বাংলা অর্থ কেজি লি অর্থ জন্ন আরবিতে হবে লি বাংলা অর্থ জন্ন সবগুলো শব্দ আর একবার শিখেনি তাসিরা অর্থ ভিসা বাতাকা অর্থ কার্ড কিলো অর্থ কেজি লি অর্থ জন্ন এস মুশকিলা অর্থ কী সমস্যা আরবিতে হবে এস মুশকিলা বালার্থ অর্থ কী সমস্যা গিরগির অর্থ বক বক করা আরবিতে হবে গিরগির বাল অর্থ বক বক করা মাফি গিরগির অর্থ বকবক করো না আরবিতে হবে মাফি গির গির বাংলার বকবক করোনা ইয়াল্লা রোহ অর্থ চলো যায় আরবিতে হবে ইয়াল্লা রোহ বাংলা অর্থ চলো যায় সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি এস মুশকিলা অর্থ কি সমস্যা গির গির অর্থ বক করা মাফি গির অর্থ বকবক করোনা ইয়াল্লা রোহ অর্থ চলো যায় আরবা। অর্থ চার আরবিতে হবে আরবা বালা অর্থ চার খামসা অর্থ পাঁচ আরবিতে হবে খামসা ভালো অর্থ পাঁচ সাবা অর্থ সাত আরবিতে হবে সাবা ভালো অর্থ সাত আষারা অর্থ দশ আরবিতে হবে আষারা ভালো অর্থ দশ সবগুলো শব্দ আর একবার শিখে নেই আরবা অর্থ চার খামসা অর্থ পাঁচ সাবা অর্থ সাত আষারা অর্থ দশ সেম সেম অর্শ একই আরবিতে হবে সেম সেম অর্থ একই অহেত মাররা, অর্থ একবার আরবিটা হবে অহেত মাররা বালার স একবার অহেদ অর্থ এক আরবিতে হবে অহেদ বাংলার অর্থ এক তালাতা অর্থ তিন আরবিতে হবে তালাতা অর্থ তিন সবগুলো শব্দ আর একবার শিখেনি সেম সেম অর্থ একই অহেদ মাররা অর্থ একবার অহেদ অর্থ এক তালাতা অর্থ তিন গিৎ দাম অর্থ সামনে আরবিতে হবে গিৎ দাম বাংলা অর্থ সামনে হাব্বা অর্থ পিস আরবিতে হবে হাব্বা বাংলা অর্থ পিস বোল অর্থ পেশাব আরবিতে হবে বুল, বাংলা অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার আরবিতে হবে নাদিফ বাংলা অর্থ পরিষ্কার সবগুলো শব্দ আর একবার শিখে নিই অর্থ সামনে হাব্বা অর্থ পিস বুল, অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার তাবান অর্থ দুর্বল আরবিতে হবে তাবান বাংলা অর্থ দুর্বল মারিত অর্থ অসুস্থ আরবিতে হবে মারিত বাংলা অর্থ অসুস্থ হারারা, অর্থ জ্বর আরবিতে হবে হারারা বাংলা অর্থ জ্বর জিসম অর্থ শরীর আরবিতে হবে জিসম বাংলা অর্থ শরীর সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি তাবান অর্থ দুর্বল মারিদ, অর্থ অসুস্থ হারারা, অর্থ জ্বর জিসম অর্থ শরীর খাইয়াত অর্থ দর্জি আরবিতে হবে খাইয়াত অর্থ দর্জি বাকালা অর্থ মুদি দোকান আরবিতে হবে বাকালা অর্থ মুদি দোকান মুস্তাশফা অর্থ হাসপাতাল আরবিতে হবে মুস্তফা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ আরবিতে হবে দাওয়া অর্থ ঔষধ সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি খাইয়াত অর্থ দর্জি বাঁকালা অর্থ মুদি দোকান মোস্তফা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে বাংলা অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা আরবিতে হবে গুস বাংলা অর্থ কাটা সার অর্থ চুল আরবিতে হবে সার বাংলা অর্থ চুল হাল্লা অর্থ সেলুন আরবিতে হবে হাল্লাক ভালো অর্থ সেলুন সবগুলো শব্দ আর একবার শিখে নিই আকিত অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা সার অর্থ চুল হাল্লাক অর্থ সেলুন লাইল অর্থ রাত আরবিতে হবে লাইল অর্থ, রাত আসর অর্থ বিকাল আরবিতে হবে আসর বাংলা অর্থ বিকাল জোহর অর্থ দুপুর আরবিতে হবে জোহর বাংলা অর্থ দুপুর সুবে অর্থ সকাল আরবিতে হবে সুবে অর্থ, সকাল সবগুলো শব্দ আর একবার শিখে নিই লাইল অর্থ রাত আসর অর্থ বিকাল জোহর অর্থ দুপুর সুবে অর্থ সকাল আগ্রাদ অর্থ জিনিসপত্র আরবিতে হবে আগ্রাত বাংলা অর্থ জিনিসপত্র সাহ অর্থ সত্য আরবিতে হবে সাহ বাংলা অর্থ সত্য আবু অর্থ বাবা আরবিতে হবে আবু বাংলা অর্থ বাবা আম্মুন অর্থ মা আরবিতে হবে আম্মুন বাংলা অর্থ মা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আগ্রাত অর্থ জিনিসপত্র সাহ অর্থ সত্য আবু অর্থ বাবা আমুন অর্থ মা আসুয়াদ, অর্থ কালো আরবিটা হবে আসুয়াদ, বাংলা অর্থ কালো সিল্লিম অর্থ মই আরবিটা হবে সিল্লিম বাংলা অর্থ মই সাজার অর্থ গাছ আরবিটা হবে সাজার বাংলা অর্থ গাছ মিলহা অর্থ লবণ আরবিটা হবে মিলহা বাংলা অর্থ লবণ সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি আসুয়াদ অর্থ কালো সিল্লিম অর্থ মই সাজার অর্থ গাছ মিলহা অর্থ লবণ গাদা অর্থ দুপুরের খাবার আরবিতে হবে গাদা বাল অর্থ দুপুরের খাবার ফুতুর অর্থ নাস্তা আরবিতে হবে ফুতুর বাল অর্থ নাস্তা হার, অর্থ গরম আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়িৎ অর্থ, ঠান্ডা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই গাদা অর্থ দুপুরের খাবার হুতুর অর্থ নাস্তা হার, অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা অরাগা অর্থ কাগজ আরবিতে হবে অরাগা বাংলা অর্থ কাগজ মাই ইকদার অর্থ না আরবিতে হবে মাই ইকদার বাংলা অর্থ সম্ভব না মাকতাব অর্থ অফিস আরবিতে হবে মাকতাব বাংলা অর্থ অফিস আশা অর্থ রাতের খাবার আরবিতে হবে আশা বাংলা অর্থ রাতের খাবার সবগুলো শব্দ আরও একবার শিখেনি অরাগা অর্থ কাগজ মাই ইকদার অর্থ সম্ভব না মাকতাব অর্থ অফিস আশা অর্থ রাতের খাবার হুয়া অর্থ সে আরবিতে হবে হুয়া বাংলা অর্থ সে গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাংলা অর্থ দামি জুয়ান অর্থ ক্ষুধার্ত আরবিতে হবে জুয়ান বাংলা অর্থ ক্ষুধার্ত ফাননি অর্থ টেকনিশিয়ান আরবিতে হবে ফান্নি বাংলা অর্থ টেকনিশিয়ান সবগুলো শব্দ আরও একবার শিখে নিই খোয়া অর্থ সে গালি অর্থ দামি জুয়ান, অর্থ ক্ষুধার্ত ফাননি অর্থ টেকনিশিয়ান জীবালয় অর্থ ডাস্টবিন আরবিতে হবে জীবালয় বালা অর্থ ডাস্টবিন মাছে অর্থ মোছা আরবিতে হবে মাছে বালা অর্থ মোছা হাতছেল অর্থ পাওয়া আরবিতে হবে হাতছেল বাংলা অর্থ পাওয়া রাতি অর্থ বেতন আরবিতে হবে রাতি পালা অর্থ বেতন সবগুলো শব্দ আরও একবার শিখে নিই জীবালয় অর্থ ডাস্টবিন মাসে অর্থ মোছা হাত অর্থ পাওয়া রাতি অর্থ বেতন